স্যুপ, চটপটি বা হালিমের মতো ওয়াটারি খাবারগুলো রান্নার জন্য একটা পারফেক্ট প্যান খুঁজছেন, তাহলে আপনার জন্য সেরা পছন্দ হতে পারে আমাদের এই স্পেশাল ক্যাসরোলগুলো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের এই স্পেশাল ক্যাসরোলটা কিন্তু কোনো সাধারণ ক্যাসরোলের মতো নয়। এর বিশেষত্ব হলো এর উচ্চতা। দেখুন তো অনেকটা বেশি লম্বা, তাই স্যুপ, চটপটি, হালিম রান্না করতে কোনো চিন্তাই নেই, উপচে পড়বে না, ছিটকে পড়ার কোনো ভয় নেই। এতে রয়েছে দুটি মজবুত রিভিটেড অ্যালুমিনিয়ামের হ্যান্ডেল এবং অ্যালুমিনিয়ামের রিভিটেড নব, এবং এর ফুল বডিটি পিওর অ্যালুমিনিয়ামের তৈরি, যা গরম হয় খুব সুন্দর করে দ্রুত এবং রান্নাও হবে দ্রুত, এবং জং আর মরিচা পড়ার ভয় তো একদমই থাকছে না। আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী আমাদের এই অ্যালুসেফের স্পেশাল ক্যাসরোলগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটি সাইজে, 25, 27, 30, 32 এবং 34 সেন্টিমিটারের। চলুন জেনে নেওয়া যাক কোন সাইজের দাম কত।
প্রথমে চলে আসি আমাদের 25 সেন্টিমিটারের স্পেশাল ক্যাসরোলটা নিয়ে। এটা 7 লিটার ওয়াটার ক্যাপাসিটি, এটার দাম পড়বে মাত্র 1650 টাকা।
এরপর আমাদের 27 সেন্টিমিটার যেটা দেখছেন, এটার ওয়াটার ক্যাপাসিটি হচ্ছে 9 লিটার এবং এটার দাম পড়বে 1990 টাকা। এরপর চলে আসছে হচ্ছে আমাদের 30 সেন্টিমিটার যেটা রয়েছে, এটার ওয়াটার ক্যাপাসিটি 12 লিটার এবং এটার দাম হচ্ছে 2410 টাকা।
এরপর আমরা আমাদের একটু বড় সাইজগুলো নিয়ে কথা বলছি। এটা হচ্ছে আমাদের 32 সেন্টিমিটার, যেটার দাম পড়বে 2890 টাকা এবং এটার ওয়াটার ক্যাপাসিটি 15 লিটার। এরপর হচ্ছে আমাদের সবচেয়ে বড় সাইজের যে স্পেশাল ক্যাসরোলটা রয়েছে, এটা হচ্ছে 34 সেন্টিমিটার, এটার দাম পড়বে হচ্ছে 3250 টাকা। এটার ওয়াটার ক্যাপাসিটি প্রায় 17.5 লিটার। আর যদি আপনারা আমাদের এই 5 পিসের স্পেশাল ক্যাসরোলটি নিতে চান, 5 পিসের সেট, সেক্ষেত্রে আপনাদের এটার দাম আসে প্রায় 13,000 টাকা ডেলিভারি চার্জ সহ, যেটা আপনার ফ্রি ডেলিভারিতে সারা বাংলাদেশে পাচ্ছেন মাত্র 10,900 টাকায়। এখানেই কিন্তু শেষ না, আরও অফার রয়েছে। যেমন 2500 টাকার উপর যদি আপনি অর্ডার করেন পাবেন 5% ছাড়, যদি 5000 টাকার উপর অর্ডার করেন পাবেন 10% পর্যন্ত মূল্য ছাড়। অর্ডার করার প্রসেস খুবই সহজ। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন। চাইলে আমাদের ওয়েবসাইট ALUSAFE BD visit করে অর্ডার করতে পারেন এবং চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারেও নক করে অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে মাত্র 80 টাকা এবং ঢাকার বাইরে মাত্র 120 টাকা। আমাদের অন্য সব প্রোডাক্টগুলো সম্পর্কে জানতে এবং আমাদের নতুন নতুন সব অফার্স অ্যান্ড আপডেটস সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।